P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারের দর্শন বিষয় নিয়ে আজ আলোচনা করব। এই দর্শন বিষয়ের আজ আলোচিত অধ্যায় দর্শন শব্দের অর্থ। এই দর্শন শব্দের অর্থের ভারতীয় দর্শন চিন্তার ক্রমবিকাশ কিভাবে ঘটেছিল সেই বিষয় নিয়ে আজ আলোচনা শুরু করব। এই ভারতীয় দর্শন চিন্তার উদ্ভব ঘটেছিল বেদ এবং উপনিষদকে কেন্দ্র করে। ঋগ্বেদে এই ভারতবর্ষীয় দার্শনিক চিন্তার সূত্রপাত লক্ষ্য করা গিয়েছে। বৈদিক যুগে ভারতীয় দর্শনের প্রথম আবির্ভাব ঘটেছিল, আর তাই বৈদিক যুগ থেকেই এই ভারতীয় দর্শন চিন্তার ক্রমবিকাশ এবং বিবর্তন শুরু হয়েছিল। এই ভারতীয় দর্শন সম্প্রদায়গুলি প্রায় একই সময়ে পাশাপাশিভাবে অবস্থান করেছিল। তবে অনেকের মতে এই ভারতীয় দর্শন চিন্তার ক্রমবিকাশ ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির পারস্পরিক মতামত গ্রহণ এবং বর্জনের মধ্য দিয়েও ঘটেছিল। এই বিষয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার ইন্ডিয়ান ফিলোসফি গ্রন্থে ভারতীয় দর্শনের ক্রমবিকাশ কালকে মোট চারটি স্তরে বিভক্ত করেছিলেন। এই চারটি স্তর ছিল বৈদিক যুগ, মহাকাব্যের যুগ, সূত্রযুগ এবং পাণ্ডিত্য সুলভ যুগ। বৈদিক যুগের স্থায়িত্বকালের কথা বলতে গেলে বলা যায় আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্তই বৈদিক যুগ স্থায়ী ছিল। বৈদিক যুগে সাহিত্য, ব্রাহ্মণ, উপনিষদগুলি রচনা করা হয়েছিল। বৈদিক যুগকে তিনটি স্তরে ভাগ করা যায়, যথা সাহিত্য যুগ, ব্রাহ্মণ যুগ এবং উপনিষদ যুগ। মহাকাব্যের যুগের কথা বলতে গেলে বলা যায় এই যুগের স্থায়িত্বকাল ছিল আনুমানিক খ্রিস্টপূর্ব 600 থেকে 200 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই মহাকাব্যের যুগেই রামায়ণ এবং মহাভারত এই দুটি বিখ্যাত মহাকাব্য রচিত হয়েছিল।
মহাকাব্যের যুগে বৌদ্ধ, জৈন, শৈব এবং বৈষ্ণব এই সমস্ত দার্শনিক চিন্তাধারার সূচনা হয়েছিল। সূত্র যুগের স্থায়িত্বকালের সূচনা হয়েছিল আনুমানিক 200 খ্রিস্টাব্দ থেকে। সূত্র যুগে বিভিন্ন দার্শনিকদের সূত্রগ্রন্থগুলি রচিত হয়েছিল। এই সূত্র বলতে বোঝায় দর্শনের জটিল তত্ত্বের সংক্ষেপে এবং সহজ করে ব্যাখ্যা। সূত্র যুগের কয়েকটি উল্লেখযোগ্য দার্শনিক গ্রন্থ হল সাংখ্যসূত্র, যোগসূত্র, ন্যায়সূত্র এবং ব্রহ্মসূত্র প্রভৃতি। পাণ্ডিত্য সুলভ যুগের সূচনা ঘটেছিল আনুমানিক 200 খ্রিস্টপূর্বাব্দ থেকে। এই যুগে ভারতীয় দর্শনে বিভিন্ন ভাষ্যকর, টীকাকারদের উদ্ভব হয়েছিল। ভাষ্যগ্রন্থ এবং টীকাগুলি এই যুগে রচিত হয়েছিল। এই যুগের কয়েকজন মহান পণ্ডিত বা ভাষ্যকার ছিলেন কুমারিল ভট্ট, আচার্য শঙ্কর, রামানুজ, রঘুনাথ শিরোমণি প্রমুখ ব্যক্তিবর্গ। এই দর্শন শব্দের অর্থের মৌলিক ধারণার মধ্যে প্রথমেই প্রমার কথা বলা যায়। এই প্রমা শব্দের প্র কথার অর্থ প্রকৃষ্ট বা উৎকৃষ্ট, আর মা শব্দের অর্থ জ্ঞান। অর্থাৎ প্রমা শব্দের অর্থ বলতে গেলে বলা যায় প্রমা মানে উৎকৃষ্ট জ্ঞান। ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানকেই বলা হয় প্রমা। জ্ঞানের বিষয়টি যেমন জ্ঞান যেরকমভাবে প্রকাশ পায় তখন সেই জ্ঞানকে বলা হয় যথার্থ জ্ঞান। যেমন আমরা ঘটকে ঘটরূপেই জানি, আর এই ঘটকে ঘটরূপে জানাই হলো যথার্থ জ্ঞান। আর জ্ঞানের বিষয় যদি ঠিকমতো প্রকাশিত না হয় তবে সেই জ্ঞানকে বলা হয়ে থাকে অযথার্থ জ্ঞান। যেমন রজ্জুতে সর্পভ্রম বা দড়িকে সাপ হিসেবে জানা হলো অযথার্থ জ্ঞান। এই অযথার্থ জ্ঞানকেই বলা হয় অপ্রমা। অপ্রমাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। 1 নম্বর সংশয়, 2 নম্বর বিপর্যয় এবং 3 নম্বর তর্ক। ন্যায় দর্শনে প্রমার সংজ্ঞায় বলা হয়েছে তদ্বদি তৎপ্রকারক অনুভব যথার্থ। অর্থাৎ যে সমস্ত পদার্থ যে ধর্ম বিশিষ্ট, অনুভবে তাকে সেই ধর্ম বিশিষ্ট রূপে জানাই হলো প্রমা। ন্যায় দর্শনে এই জ্ঞান শব্দটির পরিবর্তে অনুভব শব্দটিকে প্রয়োগ করা হয়েছে। ন্যায় মতে আবার জ্ঞান হলো দুই প্রকার, 1 নম্বর অনুভব এবং 2 নম্বর স্মৃতি। অনুভব হলো নিরপেক্ষ জ্ঞান যা বিষয় থেকে উৎপন্ন হয়, আর স্মৃতি হলো সাপেক্ষ জ্ঞান যা সংস্কার থেকে উৎপন্ন হয়। ভারতীয় দর্শন অনুযায়ী এই প্রমার লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি হল: প্রমা হবে সংশয়মুক্ত জ্ঞান, বিপর্যয় শূন্য জ্ঞান, অনধিগত জ্ঞান এবং যথার্থ অনুভব। এবার আসছি প্রমাণ বিষয় নিয়ে। যে প্রণালীর সাহায্যে প্রমা বা যথার্থ জ্ঞান হয় তাকেই বলা হয়ে থাকে প্রমাণ। অর্থাৎ এক কথায় বলা যায়, যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি হলো প্রমাণ। প্রমাণ হলো জ্ঞানের যাবতীয় উৎস। এই প্রমাণ শব্দটির অর্থ যথার্থ জ্ঞান লাভের উপায়। প্রমাণ হচ্ছে জ্ঞানের আবশ্যিক শর্ত। তাই বলা হয় প্রমাকরণং প্রমাণম, অর্থাৎ প্রমার করণ হলো প্রমাণ। তর্ক সংগ্রহের মতে অসাধারণং কারণং করণম, অর্থাৎ অসাধারণ কারণই হলো করণ। এই অসাধারণ কারণ বলতে আবার বোঝায় বিশেষ কারণকে। যেমন উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, প্রত্যক্ষ প্রমাণ ক্ষেত্রে এই বিশেষ কারণ হলো ইন্দ্রিয়, বিষয় এবং সন্নিকর্ষ। ভারতীয় দর্শনের সম্প্রদায়ের কথা বলতে গেলে মোট 9টি সম্প্রদায় রয়েছে। তার মধ্যে 6টি হলো আস্তিক সম্প্রদায় এবং 3টি হলো নাস্তিক সম্প্রদায়। এই প্রমাণের সংখ্যা বিষয়ে ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের মধ্যে মতপার্থক্য বা মতের মধ্যে বিভিন্নতা লক্ষ্য করা যায়। তার মধ্যে বলা যায় চার্বাকদের মতে প্রমাণ হলো একটি, যা হলো প্রত্যক্ষ। বৌদ্ধ এবং বৈশেষিকদের মতে প্রমাণ হলো দুটি, প্রত্যক্ষ এবং অনুমান। সাংখ্য, যোগ এবং জৈন মতে প্রমাণ আবার তিনটি, যথা প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। ন্যায় মতে প্রমাণ চার প্রকার: প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। প্রভাকর মীমাংসকের মতে প্রমাণ পাঁচটি: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এবং অর্থাপত্তি। আর ভাট্টমীমাংসক ও বেদান্তের মতে প্রমাণ হলো ছয়টি: প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। এই অর্থাপত্তিকে স্বতন্ত্র প্রমাণ হিসেবে মীমাংসা এবং বেদান্ত দর্শনে স্বীকার করা হয়েছে। অনুপলব্ধিকে প্রমাণ হিসেবে স্বীকার করেছেন মীমাংসা এবং বেদান্ত দার্শনিকগণেরা। আর অর্থাপত্তি ও অনুপলব্ধির মূল পার্থক্যই হল, অর্থাপত্তি হচ্ছে ভাবাত্মক জ্ঞান এবং অনুপলব্ধি হচ্ছে অভাবাত্মক জ্ঞান।
এরপরে আসছে প্রমেয়। এই প্রমেয় বলতে বোঝায় ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানের বিষয়। এই প্রমেয়র প্র কথাটির অর্থ হলো প্রকৃষ্ট বা উৎকৃষ্ট, আর মেয় কথাটির অর্থ হলো জ্ঞেয় বস্তু। অর্থাৎ প্রমেয় কথার অর্থ প্রকৃষ্ট জ্ঞানের বা যথার্থ জ্ঞানের বিষয়। যেমন দড়িকে যদি দড়ি বলে জানা হয়, সেক্ষেত্রে দড়ি হলো জ্ঞানের বিষয় বা প্রমেয়। অযথার্থ জ্ঞানের বিষয়কে প্রমেয় বলে গণ্য করা হয় না। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, দড়িকে যে সাপ বলে ভ্রম বা অযথার্থ জ্ঞান হয়, সেক্ষেত্রে সাপ প্রমেয় বা জ্ঞানের বিষয় বলে গণ্য হয় না। প্রমেয় হলো জ্ঞানের আবশ্যিক শর্ত, আর ভারতীয় দর্শনে এই প্রমেয় মাত্রই পদার্থ। পদার্থ বলতে বোঝায় যার সত্তা আছে, যাকে জানা যায় এবং যা জ্ঞানের বিষয়, তাই হলো পদার্থ। প্রমেয় পদার্থের সংখ্যা বিষয়ে ভারতীয় সম্প্রদায়ের মধ্যে মতপার্থক্য রয়েছে। আর সেই বিষয়ে বলা যায়, নৈয়ায়িক সম্প্রদায়ের মতে এই প্রমেয় পদার্থ হলো 12টি। সেগুলি হলো আত্মা, শরীর, ইন্দ্রিয়, অর্থ, যার মধ্যে রয়েছে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, বুদ্ধি, যেটা জ্ঞান বা উপলব্ধি করা যায়, মন, প্রবৃত্তি অর্থাৎ কর্ম, দোষ অর্থাৎ রাগ, দ্বেষ ও মোহ, প্রেত্যভাব অর্থাৎ পুনর্জন্ম, ফল অর্থাৎ কর্মফল, দুঃখ, সুখ দুঃখ অনুভূতি এবং অপবর্গ অর্থাৎ মোক্ষ। বৈশেষিক সম্প্রদায়ের মতে আবার এই প্রমেয় পদার্থ হলো 7টি। সেগুলি হলো দ্রব্যগুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় এবং অভাব। প্রভাকর মীমাংসকদের মতে এই প্রমেয় পদার্থ হলো 8টি। সেগুলি হলো দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, পরতন্ত্রতা, শক্তি, সংখ্যা এবং সাদৃশ্য। কুমারিল ভট্টের মতে প্রমেয় পদার্থ হলো 5টি। সেগুলি হলো দ্রব্য, কর্ম, গুণ, সামান্য এবং অভাব। প্রমাতা বলতে বোঝায় ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের যিনি কর্তা বা জ্ঞাতা, তাকেই বলা হয় প্রমাতা। অর্থাৎ যিনি জ্ঞান লাভ করেন তিনি হলেন প্রমাতা। যথার্থ জ্ঞান বা প্রমা জ্ঞানের আশ্রয় হলো প্রমাতা। জীব এবং ঈশ্বর হলেন এই প্রমা জ্ঞানের আশ্রয়। প্রমা প্রমাতাকে সমবায় সম্বন্ধে থাকে, আর প্রমাতা হলো জ্ঞানের আবশ্যিক শর্ত।
আজকের এই ভিডিওয়ে আমি তোমাদের দর্শন শব্দের অর্থের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এই অধ্যায়ের বাকি অংশগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।